ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনে আলোচনায় আসেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। এরপর অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে সেই আগুনে ঘি ঢালেন তিনি। বিষয়গুলো নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ায় এক সংবাদ সম্মেলন করে সকল বিতর্ক ও গুঞ্জনের জবাব দেন এই নায়িকা। তবুও থামেনি মিষ্টিকে নিয়ে আলোচনা। অভিনেত্রীর লাইফস্টাইল, বিয়ে নিয়ে নানা মুখরোচক খবরেও হরহামেশাই সংবাদের শিরোনাম হচ্ছেন তিনি। সম্প্রতি রাজধানীতে একটি শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন মিষ্টি জান্নাত। সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আল্লাহর বিধান আছে বলেই কোরবানি দেন তিনি। তবে কোরবানি ঈদের সময় বেশ কষ্ট পান অভিনেত্রী। মিষ্টি জান্নাত বলেন, আমার কোরবানি ঈদের সময় খুব কষ্ট লাগে। গরু, ছাগল কিংবা খাসি এসব কাটলে আমার খুব মায়া লাগে, কারণ আমি তো অনেকগুলো কুকুর বিড়াল পালি, তাই ওদের কথা মনে পড়ে যায়। এই অভিনেত্রী বলেন, প্রতিবার কোরবানি ঈদে কি করি, গরু, ছাগল, খাসি এগুলো আমার গাড়ির পেছনের সিটে করে নিয়ে আসি। এরপর একটু থেমে মিষ্টি জান্নাত বলেন, গরু তো নিয়ে আসা সম্ভব হয় না, তবে ছাগল কিংবা খাসি নিয়ে আসি। দেখা যায় আমি সামনে বসি, ড্রাইভার পাশে, আর ছাগল খাসি পেছনের সিটে।